Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts run.
নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি দশ পনেরো মিনিট হয়ে গেল। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জ করেই সোজা চলে এসেছি কিচেনে চা করার জন্য। কারণ একটু চা না খেলে না এনার্জি পাচ্ছি না, শরীরটা বড্ড ম্যাচ ম্যাচ করছে, জানি না কেন। তো চলুন, এদিকে আমার চা হয়ে গেছে, আর চাটা খেয়ে শরীর আর মনে দুটোতেই এনার্জি বাড়িয়ে কাজে নেমে পড়ি, কারণ প্রচুর কাজ আমার জন্য অপেক্ষা করছে প্রতিদিনকার মতো। তো এদিকে চা খেয়ে চলে এসেছি বিছানা গুছাতে। তার আগে কিন্তু অনেকটা কাজ সেরে এসেছি। তো বাবুকে ঘুম থেকে তুলে ও ফ্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে ওকে একটু বাদাম দিলাম। তো বাদাম টাদাম খেয়ে ও পড়তে চলে গেল। আর এদিকে ওর বাবা ছাড়তে গিয়েছে, আর আমি এদিকে ঘরের কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ ঝটপট ঘরের কাজগুলো সেরে নিয়ে রান্নাঘরে ঢুকবো। তার কারণ বিজয়ের আজকে একটু তাড়া রয়েছে, ও একটু তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবে, খাবার করতে হবে। আর তাছাড়াও আমাদের এখানে এত পরিমাণে গরম পড়েছে, মানে ভাবার বাইরে। আর রান্নাঘর যেন আমাদের বাড়ির মধ্যে সব থেকে ভয়ঙ্কর গরমের একটা জায়গা, ওখানে সব থেকে বেশি গরম লাগে। তো ভাবছি সকাল সকাল রান্নাটা করে উঠে পড়তে পারলে একেবারে বাঁচা যায়, কারণ রান্নাটাই দেখবেন সব থেকে মনে হয় কি একটা হেডেকের কাজ। রান্না হয়ে গেলে বাকি কাজগুলো আস্তে আস্তে ঠিক হয়েই যায়, ওটাতে সমস্যা হয় না। তো এদিকে বিছানাটাকে খুব ভালো করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি একেবারে টান টান করে। আর তারপরে চলে এসেছি যে ডাস্টিং এর কাজগুলো থাকে প্রতিদিন ফার্নিচার ক্লিন করার। তবে কি বলুন তো, প্রতিদিন সব ফার্নিচার ক্লিন করার প্রয়োজন হয় না। কিছু কিছু ফার্নিচার এমন আছে যেগুলো বেশি ধুলো পড়ে, মানে সেগুলো প্রতিদিন ক্লিন না করলে দেখতে ভীষণ বাজে লাগে। যেমন আমার বেডের পাশে যে ল্যাম্পটা রয়েছে, ওটা প্রতিদিন যদি আমি না মুছি, মানে বিছানা ঝাড়লে ল্যাম্পটার ওপর যে ধুলোগুলো পড়ে, আর যেহেতু ওটা প্লাইউডের আর ওটা ডার্ক কালারের প্লাইউড, তো ওটার উপরে যদি ধুলো পড়ে না ভীষণ বাজে দেখতে লাগে। যেমন আমার সোফাটাও রয়েছে, তো যেগুলো দেখবেন ডার্ক কালারের সেগুলোর উপর ধুলো পড়লে খুব বাজে দেখায়। তো সবকিছু প্রতিদিন ক্লিন করি না, তবে প্রতিদিন কিছুটা কিছুটা করে ক্লিন করি, এতে বাড়ির সবকটা ফার্নিচারই ইভেনলি সুন্দর পরিষ্কার থাকে।
তো যাই হোক, ওদিকে ঘরের কাজগুলো মোটামুটি সেরে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এদিকে ডাল, মুসুরির ডাল বসিয়ে দিয়েছিলাম আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ঝিঙে দিয়ে মুসুরির ডাল হচ্ছে, তবে সবজি টবজিও সব বানিয়ে নিয়েছি একেবারে, মানে ডাল আর ভাতটা চাপিয়ে ওদিকে সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম, কারণ ঝটপট করে রান্না করে ভাবছি বেরিয়ে যাব। কারণ এই যে আমি এখন রান্না করছি তো দরদর করে গা দিয়ে ঘাম বইছে, মানে এত গরম। আর আমাদের রান্নাঘরটা না প্রচন্ড গরম, আর দেখবেন চিমনি চললে ঘর আরো বেশি এমনিই গরম হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার ডালটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর ওই পাশে দেখতে পাচ্ছেন আলু আর ভেন্ডি বানিয়ে রাখা আছে। তো এদিকে পটল ভাজতে দিয়েছি, তো ডালের সঙ্গে পটল ভাজা দিয়ে খাওয়া হবে সকালে। তো পটলটা ভাজা হয়ে গেলে তারপর যে ভেন্ডির যে চচ্চড়ি রয়েছে ওটা বসিয়ে দেবো। তো এখন নটা মতো বাজে, আর বিজয় বাবুকে টিউশন ক্লাস থেকে আনতে গেল। তো নিয়ে আসার পরে ছেলেকে আর ছেলের বাবাকে খেতে দিয়ে দেবো। তো বিজয় তো খেয়ে আবার বেরিয়ে যাবে। লাস্ট কিছুদিন ধরে খুব রিচ খাবার খাওয়া হচ্ছে, মানে চিকেন বিরিয়ানি, তো গতকালকেও বিরিয়ানি খাওয়া হয়েছে। তো সেই কারণেই ভেবেছিলাম যে আজকে ডাল করব আর এই যে তরকারি টরকারি ভাজা টাজা কিছু করব, এই দিয়েই হয়ে যাবে। আর যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে ডাল ভাত খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো সেটাই করবো ভেবেছিলাম, কিন্তু বিজয় আবার বাবুকে মানে পড়ার ওখান থেকে নিয়ে আসার পথে আবার কিছু ফল কিনতে গিয়েছিল, তো ফল আনার সঙ্গে সঙ্গে দেখলাম মাছও কিনে নিয়ে এসছে। তো আমার এদিকে ডাল তরকারি সবই হয়ে গেছে, আর এই যে বিজয়কে খেতে দিয়ে দিয়েছি, তো খেয়ে ওর কাজে বেরিয়ে যাবে। তো ওদিকে ছেলে আর আমিও খেয়ে নিয়েছি, খেয়ে যে রান্না করতে চলে এসেছি মাছের ঝোল। একবার ভাবলাম মাছগুলো ফ্রিজে থুয়ে দিই, তারপরে ভাবলাম এখন যদি একটু কষ্ট করে মাছের ঝোলটা করে রাখতে পারি না, তাহলে রাত্রেবেলায় আর ঝামেলা থাকবে না রান্না করার, কারণ এই গরমের মধ্যে দুবেলা রান্না করতে সত্যিই খুব কষ্ট হয়। তো রাত্রেবেলায় আর রান্নার ঝামেলাটা থাকবে না, সেই কারণেই এখন মাছের ঝোলটা করেই নিচ্ছি। তো এদিকে এই যে আলু পটলগুলো ভেজে নিচ্ছি, আর এই যে মশলা বানিয়ে রেখেছি তার উপরে লবণ হলুদ একটু মিষ্টি সবকিছু একেবারে রেডি করে মাছের ঝোল করতে বসে পড়েছি। তো একদম আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম সুন্দর করে আলু পটল দিয়ে পাতলা পাতলা মাছের ঝোল। আর এই মাছের ঝোলটা খেতে খুব ভালো হয়, আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ পছন্দ করে। তবে আমার হাতের মাছের ঝোলের কিন্তু সবাই ভীষণ প্রশংসা করে, বরাবরই করে। তো ছোটবেলার থেকে মানে আমার ছেলে হওয়ার পর থেকে এই মাছের ঝোল ভাত মাছের ঝোল ভাত এত ইয়ে হয়ে গেছে না, আমি মনে করি যে যে জিনিসটা বেশি রান্না করে তো তার হাতের সেই জিনিসটা খেতে বেশি ভালো হয়। তো আমারও ঠিক তাই, আমি মাছের ঝোল এত বেশি রান্না করি, তো সেই কারণে আমার হাতের মাছের ঝোলটা নাকি সবাই বলে ভীষণই ভালো হয়। তো যাই হোক, এদিকে আমার এই যে মাছের ঝোল রান্না হয়ে গেছে, তো এটাকে চলুন টেবিলে থুয়ে আসি। আর দেখতে কি ভালো লাগছে না, খেতেও খুব ভালো হয়েছিল। লাস্ট ভিডিওতে একটি কাকিমণি এত ভালো একটি কমেন্ট করেছে, মানে আমার মন ছুঁয়ে গেছে। তো কাকিমণি কমেন্টে লিখেছে, আমি জয়িতী ভট্টাচার্য, একজন আবৃত্তিশীলী, খোলা মন আমার প্রতিদিনের কাজকর্মের একটি চ্যানেল।
তোমার থেকে অনেক বড় আমি, বেশ কিছুদিন থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। একটা মজার কথা বলি, তোমার বিছানার চাদরের প্রেমে পড়ে গেছি। কৃষ্ণনগরের দোকানের নামটা যদি বলো খুব ভালো হয়। তো আমি কাকিমণিকে তো কৃষ্ণনগরের কোন দোকান থেকে আমি বেড কাভার নিই সেটা আমি কমেন্টে বলেই দিয়েছি। তো আরো লিখেছে, কৃষ্ণনগরের মেয়ে বললে পরে মনে হয় যেন আমার বাপের বাড়ির কেউ। মোড়াগাছা আমার বাড়ি। একরাশ শুভেচ্ছা তোমার পরিবারের জন্য। তো কাকিমণি অসংখ্য ধন্যবাদ, আপনার আমার ভিডিও দেখতে ভালো লাগে, আর আমার প্রণাম নেবেন আর অনেক অনেক ভালোবাসা নেবেন। আমার বেড কাভারের এত প্রশংসা আপনারা সবাই করেন, আমার এত ভালো লাগে। সত্যি বলতে আমি অনলাইন থেকে বেড কাভার নেওয়া একদমই পছন্দ করি না, কারণ সেই বেড কাভার দেখবেন খুব কমন, সবার বাড়িতেই দেখা যায়। আর আমি যেগুলো দোকান থেকে নিই এক তো ভীষণ ইউনিক হয়, সবার থেকে আলাদা, আর সব থেকে বড় কথা কোয়ালিটি সবকিছুই আপনি দেখে মন মতো নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে পাশ বালিশের কভারটাও পাওয়া যায়, তো সেই কারণে আমি আমাদের এখানকার লোকাল মার্কেট থেকে নিতে বেশি পছন্দ করি। আমি যে ইয়েলো কালারের বেড কাভারটা নতুন কিনেছিলাম, তো সেটা বেডে পাতার পরে ভালো তো লাগছেই অবশ্যই, তো ভালো লেগেছে বলেই রেখে দিয়েছি। তো এর আগেও অনেক কিছু আমি অনলাইনে অর্ডার দিই, তবে আমার মন মতো না হলে আমি সেটাকে রিটার্ন করে দিই। তো সেই বেড কাভারের ওপর অনেক কজন কমেন্ট করেছে যে দিদিভাই তুমি এটা কোথা থেকে কিনেছো, লিঙ্কটা শেয়ার করো। আর একজন জিজ্ঞেস করেছে এটা কি সুতির? হ্যাঁ সুতির, এটা টিসি কটন, কটনই বলা চলে, তবে কোয়ালিটি খুব একটা ভালো না। নর্মালি আমি যে দোকান থেকে বেড কাভারগুলো কিনি, মানে আমার যে সেটগুলো রয়েছে সেগুলো আটশো টাকার ওপরে হয়, নিচে হয় না। তো সেই তুলনায় এই বেড কভারটা তার হাফ দাম, তা বুঝতেই পারছেন কিরকম হতে পারে। মানে যত গুড় তত মিষ্টি, যেরকম দাম সেরকমই জিনিস হবে। তো আর একটা কথা বলে দিই, আমি যখন এটা কেচে তারপরেই পেতেছি, তবে কাচার সময় কিন্তু যথেষ্ট কালার উঠেছে। তো আমি জানি না দু চারবার কাচার পরে এর কালার কিরকম হতে চলেছে। চাদরটা খুব যে ভালো বলবো না, তবে তার থেকে আমি দোকান থেকে নেওয়াটাই, আমি আমাকে যদি জিজ্ঞেস করো তাহলে আমি সেটাই বেশি প্রেফার করব। প্রত্যেকটা মেয়েদেরই দেখবেন কিছু না কিছু জিনিসের প্রতি খুব দুর্বলতা থাকে। তো কেউ কসমেটিক্স কিনতে পছন্দ করে, কেউ সাজতে পছন্দ করে, কেউ শাড়ি কিনতে, ড্রেস কিনতে, ঘুরতে পছন্দ করে। তো আমি না বরাবরই একটু ঘর কোনো তো তো সেই কারণে ঘরটাকে একটু পরিপাটি রাখারই চেষ্টা করি। বাড়ির জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে, আমার প্রচুর বাড়ির জিনিসও আছে, মানে যতগুলো আমার আলমারিতে ড্রেস নেই বা শাড়ি নেই তার থেকে অনেক বেশি জিনিস আমার বাড়ির রয়েছে। আমি দেখবেন দুদিন অন্তর কিছু না কিছু বেড কাভার হোক বা কিছু কিনতেই থাকি, মানে এটা আমার একটা নেশা বলতে পারেন। আর জানেন, আমি যদি কোনো কিছু কিনি বিজয়কে আমি এক মাস আগের থেকে বলে রাখবো, মানে আমার বার্থডে হোক কিংবা আমার আমাদের বিবাহ বার্ষিকী হোক না কেন, তো সেই টাইমে আমি নিজের জন্য কিছু কিনি আর না কিনি, আমি ঘরের জন্য তো কিছু কিনবোই। আমি বিজয়কে এক মাস আগের থেকে বলে রাখবো সামনে কিন্তু এই আছে, আমাকে কিন্তু এইটা দিতে হবে। আর এফ ফ্যামিলি লাইফস্টাইল থেকে একটি বোন কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর করে বুঝিয়ে বলো দিদি, ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো তোমার কাজকর্ম, ভালো থেকো। ধন্যবাদ বোন, তুমিও ভালো থাকবে।
Jinia Roy, Jeet Maitra, Bengali মেয়ে নন বেঙ্গলি বাবু, Shreyasi Tanaya, Saraswati Deka, Piyali Sarkar Das, Tapati Biswas, Mou lifestyle, Marufa's kitchen, Rituparna Roy, Purna Sahana, R F family lifestyle, Tumpa Pal, Riya Nath, Jinia Roy, Shampa De, Barnali Mondal, Suparna Mondal, Moumita Haldar. Mou টুসিস diary থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, বোন তুমি তোমার চ্যানেলের কি ক্যাটাগরি দিয়েছো? তো আমরা যেহেতু ডেলি ভ্লগ করি, মানে ডেলি লাইফস্টাইলের ভিডিও দিই ইউটিউবে, তো সেই ক্ষেত্রে আপনারা যে অপশনটা রয়েছে পিপল অ্যান্ড ভ্লগ, তো সেটা দিতেই পারেন। তবে ভ্লগার আর ভ্লগের মধ্যে কিন্তু পার্থক্য আছে, তবে ওটা দিলে সমস্যা নেই, আমার ওটাই দেওয়া আছে। লাস্ট ভিডিওতে একটি বোন খুব ভালো একটি কমেন্ট করেছে, সে লিখেছে, দিদি আমি বিউটি, হঠাৎ একদিন তোমার ভিডিও আসে, দেখে খুব ভালো লেগেছিল, তাই সব ভিডিও গিয়ে দেখা হয়ে গেছে, কিন্তু কোনো কমেন্ট করিনি, জাস্ট লাইক দিয়েছি। প্রতিদিন অপেক্ষা করি, কালও অপেক্ষা করেছিলাম, আজ ফাইনালি তোমার ভিডিও এলো, খুব ভালো লাগলো। তোমার ভিডিও আমি দেখি কাজ শেখার জন্য। আমার এক মাস হলো একটি ছোট্ট বাচ্চা আছে, তাই সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য তোমার ভিডিও সেরা। আর তোমার মতো করে যেন আমার বাচ্চাকেও নিত্য নতুন খাবার করে দিতে পারি তাই ভাবি। অনেক ভালোবাসা, এগিয়ে যাও। হয়তো সব ভিডিওতে কমেন্ট করতে পারবো না, কিন্তু শুভাকাঙ্ক্ষী হিসাবে সবসময় পাশে থাকবো। Love you. Thank you so much বোন, এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি ভাবতেই পারিনি এই ইউটিউবে নামার আগে যে আমার কাজ কারোর এত ভালো লাগবে আর আমাকে কেউ এত বেশি ভালোবাসবে। তো অসংখ্য ধন্যবাদ বোন, আর অনেক অনেক ভালোবাসা রইলো তোমার আর তোমার বাচ্চার জন্য। তো এদিকে সংসারের সমস্ত কাজ সেরে একেবারে স্নান ধান করে বসে রয়েছি। তবে আমার নিজের জন্য একটু তালের শাঁস ছুলে নিয়েছি, আর আমার তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে। তবে একটু ছোলাটা একটু কষ্টের বিষয়, মানে বিরক্তির বিষয়। তো যাই হোক, এই যে ছুলে খেতে বসে পড়েছি। তবে ওর বাবারটা, ছেলেরটা ছেলের খাওয়া হয়ে গেছে, বাবারটা ছিলে রেখে দিয়েছি। Good evening. তো আপনাদের সঙ্গে আবার ইভিনিং এ দেখা করতে চলে এসেছি। তো আমি এখন সন্ধ্যা দিচ্ছি, তো মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো চলুন, ঘর বাড়িতে ধূপ দেখানো হয়নি, তো ধূপটা দেখিয়ে দিই। আর এই যে ধূপের নিচে যে ছোট্ট একটা প্লেট মতো দেখতে পাচ্ছেন স্টিলের, তো এটা ধূপের প্যাকেটের মধ্যেই থাকে, এর ওপরে ধূপটা রাখার জন্য। তো ভাবছি তুলসী মন্দিরে এর আগের দিনকে এমনি ডাইরেক্ট আমি টপের ওপরেই রাখি, তো ভাবছি এটা দিয়েছি যতক্ষণ এর ওপরেই রেখে দিই। তো চলুন সন্ধ্যা টন্ধা দিয়ে আবার চা করে নিয়ে আসি। তো এই যে চা করা হয়ে গেছে, চা খেয়ে নিই। তো এদিকে চাটা খাওয়ার কিছুক্ষণ পরে বিজয় আর ছেলে মিলে প্ল্যান করলো যে অনেকদিন পিৎজা খাওয়া হয় না, তো সেই কারণে ওরা পিৎজা অর্ডার দিয়েছিল মাদার্স হাট থেকে, আমাদের কৃষ্ণনগরের মাদার্স হাট থেকে। তো ডমিনোজ তো আমাদের বাড়ির কাছেই একদম, তবে ডমিনোজের থেকে আমাদের এই মাদার্স হাটের পিৎজার এই ফ্লেভারের পিৎজাটা বেশি পছন্দ, তো আমরা খেলে এটাই খেয়ে থাকি আর ভীষণ ভালো লাগে খেতে।
আর তার সঙ্গে একটু ক্রিস্পি চিকেন অর্ডার দিয়েছিল। আর এই ক্রিস্পি চিকেনটাও না ভীষণ ভালো খেতে হয়, অনেকটা কেএফসি স্টাইলের হয়। তো যাই হোক, সবার জন্য প্লেটে বেড়ে নিই, তার আগে যে অরিগানো আর চিলি ফ্লেক্স গুলো একটু দিয়ে নিই, কারণ আমরা সবাই এগুলো দিয়ে খেতেই পছন্দ করি নর্মালের থেকে। তো আজকের সন্ধ্যাটা তো একেবারে জমে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।